আমরা জানি বয়সের সাথে সাথে চেহারায় বয়সের ছাপ পড়ে। বয়সের সাথে সাথে আমাদের কোষগুলোরও বয়স বাড়ে এবং শরীরে বিভিন্ন মেটাবলিজমের জন্য কোষের ভেতরে ময়লা আবর্জনা জমা হয়। এটাকে আমরা বলি সেলুলার ড্যামেজ। যত বেশি সেলুলার ড্যামেজ হয় তত বেশি চেহারায় বয়সের ছাপ পড়ে। কিন্তু এটাকে প্রতিহত করার জন্য আমাদের শরীরের যে নিজস্ব মেকানিজম আছে তার নাম হচ্ছে সেলুলার রিজেনারেশন। মানে হচ্ছে যে পুরনো সেলগুলো আছে সেই পুরনো সেলগুলোকে ঝরিয়ে ফেলে নতুন সেল বা কোষ তৈরি করা এবং পুরনো সেলের ভেতরে বা পুরনো কোষের ভেতরে যে ময়লা আবর্জনাগুলো জমা হয়েছে সেগুলো দূর করে ফেলা এবং এই পদ্ধতিকে বলা হয় সেলুলার রিজেনারেশন। আমাদের শরীরের নিজস্ব মেকানিজমে সেলুলার রিজেনারেশন সম্ভব, কিন্তু এটার জন্য দিতে হবে উপযুক্ত পরিবেশ। উপযুক্ত পরিবেশ দিলে আমাদের পুরনো কোষগুলো ঝরে পড়ে যাবে, নতুন কোষের বৃদ্ধি বাড়বে এবং পুরনো কোষের ভেতরে ময়লা আবর্জনা পরিষ্কার হয়ে যাবে। তখন আমাদেরকে দেখাবে সজীব, সতেজ এবং উজ্জ্বল এবং তরুণ। উপযুক্ত পরিবেশ কিভাবে তৈরি হবে সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। সো যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor Noor. I am a board certified internal medicine doctor in USA. সহজ বাংলায় বলতে গেলে মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। প্রথমেই বলে নিচ্ছি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে বা আপনার চেহারায় বয়সের ছাপ আস্তে আস্তে পড়ছে। প্রথমেই বলে নিচ্ছি কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন আপনার চেহারায় বয়সের ছাপ পড়ছে। শুরুতেই হয়তো আপনি এত বেশি পরিমাণে বুঝতে পারবেন না, কিন্তু শুরুতে কিছু কিছু লক্ষণ থাকে যেগুলো শুরুতে ধরতে পারলে এবং ওগুলো ঠিকঠাক মতো ট্রিট করতে পারলে আপনার চেহারায় বয়সের ছাপ পড়বে আস্তে আস্তে। সো ফার্স্টেই যে জিনিসগুলো জানতে হবে, এক নাম্বার হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার স্কিন আগের থেকে অনেক শুষ্ক হয়ে যাচ্ছে, ড্রাইনেস, এটা হচ্ছে একটা বয়সের ছাপ বা একটা ক্ষতিগ্রস্ত ত্বকের লক্ষণ। নাম্বার 2 হচ্ছে আপনার স্কিন টোন আর আগের মতো উজ্জ্বল নাই, মানে হচ্ছে আপনাকে এখন আগের মতো এত উজ্জ্বল দেখাচ্ছে না, আপনার স্কিনটা একটু ডাল হয়ে গেছে, মানে উজ্জ্বলতা কমে গেছে। এবং থার্ড থিং হচ্ছে স্কিন টোনটা ইভেন না, মানে হচ্ছে সমতা নাই, আপনার চেহারার রঙের সমতা নাই। হয়তো কোথাও একটু বাদামি বাদামি দাগ দেখা দিয়েছে অথবা কালো কালো ছোপ ছোপ দাগ পড়ছে বা মেস্তা পড়ছে, অথবা যারা একটু ফেয়ার কমপ্লেকশনে তারা দেখতে পারেন যে তাদের স্কিনে একটু লাল লাল দাগ তৈরি হচ্ছে, না বাদামি বাদামি বা কালো কালো না, একটু বেশি লাল লাল বা রেডনেস তৈরি হচ্ছে। সো এগুলো হচ্ছে বয়সের ছাপ পড়ার লক্ষণ। তারপর চোখের চারপাশে কালো দাগ বা ডার্ক সার্কেল, এটাও একটা বয়সের লক্ষণ। এবং ফাইনালি যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার স্কিনে রিঙ্কেলস হচ্ছে, রিঙ্কেলস হচ্ছে বা চামড়া কুঁচকে যাচ্ছে। এটা প্রথম প্রথম দেখা যায় চোখের চারপাশে, চোখের চারপাশে চামড়াগুলো সবার আগে কুঁচকে যায়, তারপর ঠোঁটের চারপাশে চামড়াগুলো একটু একটু কুঁচকাতে শুরু করে। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার চেহারা এখন আগের থেকে অনেক বেশি ফোলা ফোলা লাগে। আগে হয়তো আপনার চেহারা এত বেশি ফোলা ফোলা লাগতো না, এখন মনে হচ্ছে আপনার চোখের নিচে বা চেহারার নিচে, স্পেশালি চোখের চারপাশে, এই চোখের পাতা, উপরের পাতা এবং নিচের পাতা, এইসব জায়গায় পানি জমা হয়েছে বা ফুলে ফুলে থাকছে। এখন এইগুলোকে প্রতিহত করার জন্য যা করতে হবে সেটা হচ্ছে ৩ টা জিনিস করতে হবে। এর মধ্যে প্রথম ২ টা হচ্ছে জীবনযাত্রায় পরিবর্তন এবং ৩ নাম্বার স্টেপটা হচ্ছে স্কিনে কি, কি জিনিস ব্যবহার করলে আপনার সেলুলার রিজেনারেশন বা এই ক্ষতিগ্রস্ত কোষগুলো থেকে উত্তরণ পাওয়া সম্ভব। জীবনযাত্রার ২ টা পরিবর্তনের নাম্বার ১ হচ্ছে ঘুম। ঘুম হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার আপনার শরীরের সেলুলার রিজেনারেশনের জন্য বা ক্ষতিগ্রস্ত সেলগুলোকে ঝরিয়ে ফেলে নতুন কোষ তৈরি করার জন্য। এখন আমরা কম বেশি সবাই জানি আমাদের ঘুমাতে হবে, রাতে ঘুমাতে হবে, ৭ থেকে ৮ ঘন্টা ঘুমাতে হবে। এটা কম বেশি আমরা সবাই জানি। যেটা জানি না সেটা হচ্ছে ঘুমের সময়টাও খুবই গুরুত্বপূর্ণ। ঘুমাতে যেতে হবে সকাল সকাল। যখন সূর্য ডুবে যায় তখন আমাদের কর্টিসলের পরিমাণ কমে যায়, যেটা স্ট্রেস হরমোন, এবং গ্রোথ হরমোনের পরিমাণ বাড়ে, যেটা হচ্ছে আমাদের নতুন কোষ তৈরিতে সাহায্য করে। সো এটা হচ্ছে আমাদের রেগুলার সার্কাডিয়ান রিদম। সো আমরা যদি রাতের বেলা না ঘুমিয়ে জেগে থাকি তাহলে স্ট্রেস হরমোনের লেভেলটা অনেক বাড়ে। তখন আমাদের সেলুলার ড্যামেজ হয় অনেক বেশি, ত্বকের ক্ষতি হয় অনেক বেশি বা সেলের ক্ষতি হয় অনেক বেশি এবং গ্রোথ হরমোনও তখন আর ঠিকঠাক মতো বাড়তে পারে না। এই জন্য আপনার নতুন কোষের বৃদ্ধি হয় না। এই জন্য আমরা জানি যে, তো বুঝতেই পারছেন এটা কেমন গুরুত্বপূর্ণ। সো আমাদের সবসময় একটা নির্দিষ্ট সময় ঘুমাতে যেতে হবে এবং সেটা হচ্ছে রাত ৯টা থেকে ১১টার মধ্যে। কারণ এই সময় স্ট্রেস হরমোনের পরিমাণ থেকে সবথেকে কম এবং গ্রোথ হরমোনের পরিমাণ থেকে সবথেকে বেশি। সো এই জন্য আমাদের নতুন কোষ তৈরিতে সহযোগিতা করে যদি আমরা তাড়াতাড়ি ঘুমাতে যাই এবং অ্যাটলিস্ট ৭ থেকে ৮ ঘন্টা ঘুমাতে হবে। এখন যারা ঘুমের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমার একটা ভিডিও আছে, এটার লিঙ্ক আমি উপরে দিয়ে দিচ্ছি, যেটা ফলো করলে আপনি খুব সহজেই ঘুমিয়ে যেতে পারবেন। সো প্রথম যে জিনিসটা আমাদের চেঞ্জ করতে হবে সেটা হচ্ছে আমাদের ঘুমের রুটিন চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে নাম্বার ১। এখন নাম্বার ২ হচ্ছে আমাদের খাবার দাবারে পরিবর্তন আনতে হবে। আমাদের শরীরের, আমরা সবাই জানি যে ওকে ভাজা পোড়া খেতে হবে না, শাকসবজি ফলমূল খেতে হবে, এটা কম বেশি আমরা সবাই জানি। যেটা জানি না সেটা হচ্ছে আমাদের কোষের শতকরা ৮০ ভাগ হচ্ছে প্রোটিন এবং প্রোটিন জাতীয় খাবারের পরিমাণটা আমাদের বাড়াতে হবে, শর্করা জাতীয় খাবারের পরিমাণটা কমাতে হবে। যেহেতু আমাদের শরীরের শতকরা ৮০ ভাগ প্রোটিন, আমরা যদি প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, দুধ, প্রোটিন জাতীয় খাবার ঠিকঠাক মতো না খাই, তাহলে নতুন কোষ তৈরি হবে না। আর শর্করা জাতীয় খাবারের পরিমাণটা কমিয়ে দিতে হবে। শর্করা জাতীয় খাবার বলতে আমি বোঝাচ্ছি এখানে ভাত, মিষ্টি, সিঙ্গারা, সমুচা, এই টাইপের শর্করা জাতীয় খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে। কারণ যখন আমরা অনেক বেশি পরিমাণে শর্করা খাই তখন আমাদের শরীরে ইনসুলিনের স্পাইক হয় এবং ইনসুলিন স্পাইক হলে তখন আমাদের শরীরের বিভিন্ন তৈলগ্রন্থি থেকে তেল নিঃসরিত হয়, তখন ব্রণ, অ্যাকনি এগুলোর প্রকোপতা বাড়ে। সো মেইন কথা হচ্ছে পানি খেতে হবে, প্রোটিন জাতীয় খাবারের পরিমাণ বাড়াতে হবে এবং শাকসবজি ফলমূল খেতে হবে, কারণ এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট, এবং ফাইনালি শর্করা জাতীয় খাবারের পরিমাণটা কমিয়ে ফেলতে হবে।
এটা হচ্ছে আমাদের খাবারের পরিবর্তন। এবং ৩ নাম্বার যে ধাপটা ফলো করতে হবে সেটা হচ্ছে কিছু স্কিন কেয়ার ইনগ্রেডিয়েন্ট। সেটা হচ্ছে স্কিন কেয়ারে কিছু জিনিস আছে যেগুলো ব্যবহার করলে আপনার স্কিনে বয়সের ছাপ পড়বে না এবং সেলের যে ড্যামেজ আছে সেগুলো রিকভারি হবে খুবই দ্রুত। নাম্বার 1 হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন মাখতে হবে যখনই আপনি বাইরে যান, রোদে যান, কারণ সূর্যের আলোতে আমাদের ডিএনএতে কনফরমেশনাল চেঞ্জ হয়, মানে ডিএনএ ক্ষতিগ্রস্ত হয়, তখন স্কিনে বা কোষে বয়সের ছাপ পড়ে। সো সানস্ক্রিন যখন আপনি ব্যবহার করবেন তখন সূর্যের আলো সরাসরি ত্বকের উপরে পড়ে আপনার ত্বকের ওই ক্ষতিটা করতে পারবে না। এবং বাকি যেই জিনিসগুলো ব্যবহার করতে হবে এটা হচ্ছে আমাদেরকে নতুন কোষ তৈরিতে সাহায্য করে। নাম্বার 2 হচ্ছে রেটিনল। রেটিনল বা ভাইটামিন এ ডেরিভেটিভ, এটা আপনি প্রতিদিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে মাখবেন। এটা মাখলে এতে বিভিন্ন ধরনের কাজ করে। এটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিকভাবে সবথেকে প্রমাণিত একটা জিনিস। এটাকে বলা হয় স্কিন কেয়ার ইন্ডাস্ট্রিতে একটা মিরাকল। এরা আমাদের ক্ষতিগ্রস্ত ত্বকটাকে সারিয়ে তুলতে সাহায্য করে, ডিএনএ ড্যামেজটাকে রিকভারি করে, নতুন কোষ তৈরিতে সাহায্য করে এবং কলাজেন তৈরিতে সাহায্য করে। কলাজেন হচ্ছে একটা প্রোটিন যারা আমাদের ত্বকের টান টান ভাব বজায় রাখে। রেটিনল হচ্ছে ওই কলাজেন তৈরিটাকে বাড়িয়ে দেয়। আর এরা স্কিনের মেলানিন প্রোডাকশনটাকে কমিয়ে দেয়। তখন আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়ে এবং কালো কালো ছোপ ছোপ দাগ এগুলো ভালো হয়ে যায়। সো রেটিনল আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে অ্যান্টি এজিং এর জন্য। এখন কীভাবে রেটিনল ব্যবহার করতে হবে এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, এটা লিঙ্কও আমি উপরে দিয়ে দিচ্ছি। ওটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে রেটিনল ব্যবহার করতে হয় এবং এর উপকারিতা কি এবং কি কি ব্র্যান্ডের রেটিনল আপনি ব্যবহার করতে পারেন, এটা নিয়েও আমি অল্প স্বল্প কথা বলেছি। এবং ৩ নাম্বার ইনগ্রেডিয়েন্ট যেটা আপনার ত্বকের তারুণ্যতা বজায় রাখবে তার নাম হচ্ছে vitamin C. Vitamin C serum. Vitamin C এখন লেবু, শসা এগুলো মুখে মেখে বসে থাকলে হবে না। ভাইটামিন সি সিরাম এটা হচ্ছে একটা সিরাম কম্পোনেন্ট। এটা যদি আপনি ব্যবহার করেন এটাও আপনার ত্বকের কোলাজেন প্রোডাকশনটাকে বাড়ায় এবং কোষের বৃদ্ধি বাড়ায়, মেলানিন প্রোডাকশনটাকে কমিয়ে দেয়। সো ওভারঅল আপনার স্কিনের তারুণ্যতা বজায় রাখে। সো আপনার স্কিনে যদি বয়সের ছাপ পড়ে তাহলে যেই ৩টা স্কিন ইনগ্রেডিয়েন্ট আপনার ব্যবহার করতে হবে সেই ৩টা হচ্ছে sunscreen, retinol and vitamin C serum. So এটাই ছিল ওভারঅল একটা শর্টকাট কীভাবে আপনি আপনার ত্বকের বা চেহারার তারুণ্যতা বজায় রাখবেন। সো এটা নিয়ে কথা বললাম আজকের এই ভিডিওতে। আর আপনাদের যদি আরো কিছু জানার থাকে নিচে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।